গরিব বলে তারা আমায়, গরিব বলে তারা আমায় সঙ্গে নিল না। জিয়ারতে যাব আমি সোনার রোজা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাল্লি আলা
সে যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, লা শারীকা লাহ, যিনার কোনো শরীক নাই, তিনার শুকরিয়াতে সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমিন আল্লাহ মুরুদুলাল বিশের হেলাল, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা আল্লাহ পাক কাউকে সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি হাজারো হাজার দরুদ ও সালাম অর্পিত হোক, বর্পিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আমি কোরআনে কারীম হইতে একটু আয়াতে কালিমা পাঠ করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় হাবিব, আপনাকে আমি প্রেরণ করিনি, আমার আপনাকে আমি পাঠাইনি, বরঞ্চ পাঠালছি তো রহমাতাল লিল আলামিন করে পাঠালছি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ বলছেন, আয় হাবিব, আপনাকে যদি পৃথিবীর জমিনে আমি না পাঠাতাম, আমি যে রব, আমি যে খোদা, আমি যে আল্লাহ, সেটাও প্রকাশিত হতো না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনাকে পাঠানোর কারণে আমি হলাম রব, আমি হলাম আল্লাহ, সেটা প্রকাশিত হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। হাবিব, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আর আমি হলাম রব্বুল আলামিন।
সুবহানাল্লাহ,
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দেখুন বিরাদার, আল্লাহ নবী নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন রহমাতাল লিল আলামিন। আপনাদেরকে আমি দুটোই কথা বলে আমার বক্তব্য সমাপ্ত করব। আল্লাহ রাসূলের সাহাবা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার বলা হয়েছে যে জাবিরের কথা বলি আপনাকে, আপনার খন্দকের ময়দানে খন্দকের যুদ্ধতে আপনার আল্লাহ রসুলের পেটে আপনার তিনটি পাথর বাঁধা রয়েছে, আর জাবির দেখার পরে আপনার দেখলেন যে আল্লাহ রসুলের পেটে তিনটি পাথর বাঁধা রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। যিনি হলেন আসমানের মালিক, জমিনের মালিক, সারা জগতের মালিক, সেই নবীর পেটে কটি পাথর বাঁধা আছে? তিনটি পাথর।
আল্লাহ রসুল কয়েকদিন ক্ষুধার্ত আপনার যে জাবিরের কথা বলি আপনার, যেটি আপনারা শুনেন তো আপনার চোখের পানি রুখতে পারবেন না, যে এমন কষ্টর কাহিনী। যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলছেন, আল্লাহ রসুলের পেটে যখন আপনার তিনটি পাথর বাঁধা দেখলেন, আর সঙ্গে সঙ্গে বাড়ি আসার পরে তিনার বিবিকে বলছেন, ও আমার বিবি, তোমার আজকে আমাদের বাড়িতে কোনো খাবার রয়েছে, আমাদের বাড়িতে কোনো খাবার হবে, কারণ আমার রসুলুল্লাহ আজ কয়েকদিন ধরে ক্ষুধার্ত রয়েছে, আজ কয়েকদিন ধরে আমার রসুলুল্লাহ খাবার খায়নি। আমি দেখলাম খন্দকের ময়দানে, খন্দকের যুদ্ধতে আমি দেখলাম রাসূলুল্লাহকে, যিনি তার পেটে আপনার পাথর বাঁধা রয়েছে, তার পেটে আপনার খাবার খুব ক্ষুধার্ত অবস্থায় সেই পাথর বাঁধা রয়েছে, আল্লাহ রসুল হয়তো খাওয়া দাওয়া করেননি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলা হয়েছে যে আপনার তিনার বিবিকে আসার পর বললেন, ও বিবি, বলো বলো বলো, আজকে যেন আমি দেখলাম রাসূলুল্লাহর পেটে যেন কয়েকটা আপনার তিনটি যেন পাথর বাঁধা রয়েছে। আল্লাহ রসুলের সাহাবা আসার পরে বললেন যে আমার বিবি, আমাদের বাড়িতে কি কোনো খাবার রয়েছে? আমাদের বাড়িতে কোনো খাবার রয়েছে? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তিনার বিবি আসার পরে তিনার বিবি বললেন, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী, শুনে রেখে দিলাম, আমাদের বাড়িতে যেন কয়েকটা আপনার জন্য কটি জব রয়েছে, আর একটা ছোট ছাগলের বাচ্চা রয়েছে এবং বকরির যেন বাচ্চা রয়েছে। এমনি সময় জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার বললেন যে ও বিবি, তুমি যেন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যেন এই জবের জন্য আটাগুলোকে পিষো, আর পিসার পরে যেন যেন আমার রাসূলুল্লাহর রাসূলুল্লাহর জন্য আমার রাসূলুল্লাহর জন্য যেন তোমরা তুমি যেন রুটি যেন বানাও। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন বলল দিকে আমার সাহাবা, আমার বিবি, আমাদের বাড়িতে এই জবের আটা রুটি বানাও, আর যে আমাদের ছাগলের বাচ্চা রয়েছে এই ছাগলের যেন বাচ্চা এবং যেন ছাগলের বাচ্চা যেন ওই ছাগলটাকে যেন জবাই করলেন হযরত জাবির, আর যেন জবাই করার পরে ওই যেন গোশত যেন আপনার বানালেন। তিনার বিবিকে বললেন, ও আমার বিবি, ও আমার প্রাণ বিবি, তুমি যেন এবং এই গোশত এবং রুটি যেন আমার রাসূলুল্লাহর জন্য বানাও। আমি যেন আমার হাবিব রহমাতুল লিল আলামিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যেন আমি যেন আমার বাড়িতে খাওয়ার জন্য যেন আমি যাওয়ার পর যেন দাওয়াত দিয়ে আসি। দেখুন বেরাদার, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বললেন কি গো আমার বিবি, এই যে ছাগলের বাচ্চার গোশতটা আর জবের আটার রুটি বানা আমার রাসূলুল্লাহকে দাওয়াত দিয়ে নিয়েছি। তিনার জাবির আপনার একজন গরিব সাহাবী ছিলেন, তাছাড়া আপনার ওই ছাগলের বাচ্চা আর জবের আটা ছাড়া কিছুই ছিল না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের মতন যদি মানুষ হয় আর এই যদি খাবার থাকে, আপনারা বলবেন কাউকে দাওয়াত দিবেন, শালা আমারই তো হয় না, তাহলে আপনি কি করে দেবো, এরকম মনে চিন্তা হয় না? আর আল্লাহ আপনাকে আমাকে কত মাল দিয়েছে, কত ধনশীল ব্যক্তি রয়েছে, যদি চাইতে যান তো দেয় না। কি বলছে, আমার তো বাড়িতে খুব সংসার অভাব। যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলছে যে বাবা আমার বিবি আমার রাসূলুল্লাহকে যেন আমি দাওয়াত দিয়ে আসি, তখন তিনার জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছেন, ওগো আমার স্বামী, আপনি রাসূলুল্লাহকে যাওয়ার পরে আপনি কানে কানে দাওয়াত দিবেন, কারণ যে এই তো দেখলেন আপনি ছোট ছাগলের বাচ্চা আর আপনার কয়েকটা কটি আপনার জব রয়েছে, এই রুটি যেন আপনার এই খাবারের ভেতরে যেন আমার রাসূলুল্লাহর হয়ে যায়। রাসূলুল্লাহকে বলবেন যেন সঙ্গে যেন বেশি সাহাবায়ে রসুল যেন না নিয়ে আসে, কয়েকজন যেন কয়েক মাত্র পাঁচ থেকে ছয় জন মতো সাহাবী রসুল নিয়ে আসে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাহাবা বললেন, আল্লাহ রসুলের সাহাবা যাওয়ার পর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মার নবীজি, দয়ার নবীজি, রাহমাতুল লিল আলামিন, আমার বাড়িতে আপনার হুজুর দাওয়াত রইল, আপনার সঙ্গে কয়েকটা কয়েকজন সাহাবায়ে রসুল নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল হাসতে হাসতে আপনার বলছেন যে গো আমার সাহাবারা, ওই যুদ্ধের ময়দানে যত সাহাবায়ে রসুল ছিলেন আপনার সমস্ত সাহাবায়ে রসুলকে আমার রসুলুল্লাহ জাবির যখন দাওয়াত দিলেন আমার রাসূলুল্লাহকে, তখন আমার রসুলুল্লাহ সমস্ত সাহাবায়ে রসুলকে আপনার ডাক দেওয়ার পর বলল, ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও বাবা, আমাদের জাবির, তোমাদের ভাই জাবির তোমাদেরকে সকলের দাওয়াত দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাবির কি বলেছিল বাবা? যে আমার রাসূলুল্লাহকে রাসূলুল্লাহকে বললেন যে হুজুর কয়েকজন সাহাবী নিয়ে যাবেন, আমার রাসূলুল্লাহ সমস্ত সাহাবে রসুলকে দাওয়াত দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। যিনি হলেন গায়েবের খবর দেনেওয়ালা।
সুবহানাল্লাহ।
আপনার হাদিস শরীফের ভিতরে এসেছে, কিতাবের ভিতরে ওই রুটি এবং গোশততে আপনার সমস্ত সাহাবায়ে রসুলকে খাওয়ানো হয়েছিল। পর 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 তিন দিন ধরে আপনার ওই কটি জবের আটার রুটি আর ওই ছাগলের গোশত আপনার সমস্ত সাহাবায়ে রসুল খেয়েছিলেন। আর তারপর পর পর এক নয় দুই নয় তিন দিন ধরে পুরো গ্রামবাসীকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছিলেন। যেই রকম আটা, যেই রকম গোশত, সেই রকমই রুটি, আপনার কিছু কমতি হয়েছিল না। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন আমার রাসূলুল্লাহর পাওয়ার কিরকম। আর এক শ্রেণীর মানুষ রয়েছে মোল্লা মুন্সি কিছু জানে না, যে আমার রাসূলুল্লাহ গায়েব জানে না, তাই বলে ও নিজেই জানে না। কোন মানুষ কোন মানুষ আপনার সকলে প্রায় মানুষ বলে যে আমার রাসূলুল্লাহ নূরের তৈরি নয়, নাউজুবিল্লাহ। আরে খাপা, রাসূলুল্লাহ তো দূরের কথা, তুইও আপনার মাটির তৈরি নয়, আপনি আমিও মাটির তৈরি নয়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাইম যদি থাকতো বাপ আপনাদেরকে সেই জাবিরের কাহিনী শোনাতাম। আর ওই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে ছাগল জবাই করেছিল জাবির, ওই ছাগল জবাই করার শোনাতে তার দুটি সন্তান ছিল। কটি সন্তান বললাম?
দুটি।
দুটি সন্তান ছিল বাপ। ওই বড় যেতে ছেলে আপনার তার বড় সন্তানে দেখেছিল ছাগলটা কেমন করে জবাই করে, তখন ছোট ছেলেটা দেখেছিল না। তারপর ওই জাবিরের ছেলে আপনার ছোট ছেলেটা যখন বড় ভাইয়ের কাছে জিদ করতে আরম্ভ করলো, ও ভাই আমাদের বাড়িতে যে ছাগলের বকরিটার বাচ্চা হয়েছিল কেমন করে আব্বা জবাই করেছে, তখন বললো যে ভাই তুই শুয়ে যা। তখন তার হাত পাগুলোকে বেঁধেছিল, আর যেমন করে আপনার ছোড়া চালানো হয়েছিল সেভাবে ছোড়া চালাচ্ছিলেন। আর ওই ছোট ছেলের আপনার ছোড়া চালানোর পরে গর্দান আলাদা হয়ে গেছিল। জোরে বলি সুবহানাল্লাহ।